মুন্সিগঞ্জে আড়িয়াল বিলের একাংশ ভরাট করে নির্মাণ হচ্ছে বিসিক কেমিক্যাল ইন্ডাস্ট্রি পার্ক। বর্তমানে প্রকল্পটির ভূমি উন্নয়নের কাজ প্রায় শেষের দিকে। কেমিক্যাল ইন্ডাস্ট্রি পার্ক ছাড়াও এখানে বিল ভরাট করে নির্মাণ হচ্ছে নানা আবাসন ও শিল্প কারখানাও। তৈরি হয়েছে কিছু সড়ক, এতে আরও ভরাট হয়ে পড়েছে বিল। বাধাগ্রস্ত হয়েছে বিলের পানি প্রবাহ, হুমকিতে পড়েছে দেশি মাছ এবং কৃষিকাজের বড় আধার হিসেবে পরিচিত আড়িয়ল বিল। আওয়ামী লীগ সরকার ২০০৯ সালে ক্ষমতা গ্রহণের এক বছর পরই মুন্সিগঞ্জের আড়িয়াল বিলে বঙ্গবন্ধু শেখ মুজিব আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণের সিদ্ধান্ত নিয়েছিল। সে সময় এখানকার প্রাণবৈচিত্র্য রক্ষায় আড়িয়াল বিল ভরাট করে বিমানবন্দর নির্মাণের বিরুদ্ধে আন্দোলনে নামেন স্থানীয় বাসিন্দা ও পরিবেশবিদরা। এক পর্যায়ে সেখানে বিমানবন্দর নির্মাণের চিন্তা থেকে সরে আসে আওয়ামী লীগ সরকার। এদিকে প্রাণঘাতী ও মর্মান্তিক কয়েকটি দুর্ঘটনার পর পুরান ঢাকা ও কেরানীগঞ্জে গড়ে ওঠা কেমিক্যাল গুদামগুলো ঢাকার বাইরে নিয়ে যাওয়ার আলোচনা শুরু হয়। ছড়িয়ে ছিটিয়ে থাকা এসব রাসায়নিক গুদাম ও কারখানা ঢাকার বাইরে সরিয়ে নিতে ২০১৯ সালের ৩০ এপ্রিল মুন্সিগঞ্জের সিরাজদিখানের তুলসীখালী, চিত্রকূট ও কামারকান্দা এলাকার ৩১০ একর জায়গায় বিসিক কেমিক্যাল শিল্প পার্ক তৈরির উদ্যোগ নেয় আওয়ামী লীগ সরকার। প্রকল্পের ব্যয় ধরা হয় ১,৬১৫ কোটি ৭৩ লাখ টাকা। কাজ শেষ হওয়ার কথা ছিল ২০২২ সালে। তবে জমি অধিগ্রহণ সহ নানা সমস্যায় প্রকল্পের মেয়াদ ২০২৫ সাল পর্যন্ত বাড়ানো হয়। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, আড়িয়ল বিলে ধান ও বিভিন্ন রবি শস্যের চাষ হয়। বর্ষায় মাছ চাষ ছাড়া অনেক শামুক পাওয়া যায় এখানে। একসময় এই শামুক বিক্রি করে অনেকের জীবিকা চলত। তবে সাম্প্রতিক বছরগুলোয় জৌলুস হারিয়েছে আড়িয়ল বিল। আড়িয়ল বিলে একসময় প্রচুর পরিমাণে শোল, গজার, কই, শিং, মাগুর সহ দেশি মাছ পাওয়া যেত। কিন্তু বিলের ভেতর পানি প্রবাহ ব্যাহত এবং অনেকগুলো স্থাপনা নির্মাণ হওয়ায় এখন আর এখানে ঠিকমতো মাছ পাওয়ার পরিবেশ নেই বলে মন্তব্য করেছেন সিরাজদিখানের জেলে ইমরান হোসেন। তিনি বলেন, ছোটবেলা থেকেই এই বিলে মাছ ধরেছি, এখনো মাছ ধরেই জীবিকা নির্বাহ করছি। কিন্তু আগে যে পরিমাণ মাছ পেতাম এখন তার অর্ধেকও মেলে না। বিলের মাছের চাহিদা আছে ঠিকই, কিন্তু বিলে তো আগের মতো মাছ নেই। বিলের পানি এখন আবদ্ধ হয়ে পড়ছে। জায়গায় জায়গায় রাস্তা হয়েছে, কোথাও আবাসন হচ্ছে, তাহলে মাছ হবে কিভাবে? আড়িয়ল বিল রক্ষায় ২০১০ সালে স্থানীয়দের সঙ্গে শরিক হয়েছিলেন পানি বিশেষজ্ঞ প্রকৌশলী মোহাম্মদ এনামুল হক। বিলটির বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানতে চাইলে তিনি বলেছেন, প্রাণবৈচিত্র্য সংরক্ষণে আড়িয়ল বিলের আলাদা গুরুত্ব রয়েছে। দেশি মাছের অন্যতম আধার এ বিল। এখানে পরিযায়ী পাখি আসে। কৃষির জন্য এই বিলের খ্যাতি আছে। যেহেতু সরকারি বিভিন্ন অবকাঠামোর কারণে বিলটির উপর বিরূপ প্রভাব স্পষ্ট হতে শুরু করেছে, কাল বিলম্ব না করে এখনই বিলটি সংরক্ষণে সরকারকে উদ্যোগী হতে হবে। রাজধানীর বিশদ অঞ্চল পরিকল্পনা ড্যাপের ২০২২ থেকে ২০৩৫ সালের প্রকল্প পরিচালক এবং রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের নগর গবেষক মোহাম্মদ আশরাফুল ইসলাম বলেছেন, পুরান ঢাকার কেমিক্যাল গোডাউন সরানোর পরামর্শ আমরা দিয়েছি। তবে এর জন্য যে আড়িয়াল বিলের মতো প্রাণবৈচিত্র্যে ভরপুর ঐতিহ্যবাহী একটি বিল ভরাট করতে হবে সেটিকে তো সঠিক সিদ্ধান্ত বলতে পারি না।
আড়িয়াল বিলের দেশি মাছ শুধু মুন্সিগঞ্জ না, ঢাকারও আমিষের চাহিদা মেটায়। কিন্তু আড়িয়াল বিলে জমি অধিগ্রহণের প্রক্রিয়া শুরু হলে এলাকাবাসী বিরোধিতা করে। 2011 সালের শুরুতেই বিমানবন্দরের বিরোধিতা করে আড়িয়াল বিল রক্ষা কমিটির ব্যানারে আন্দোলন শুরু হয়। ওই বছর 31 জানুয়ারি গ্রামবাসী ও পুলিশের সঙ্গে সংঘর্ষে একজন পুলিশ সদস্য নিহত হন, আহত হয় কয়েকশো লোক। এরপর সরকার আড়িয়াল বিলে বিমানবন্দর নির্মাণের প্রকল্পটি স্থগিত ঘোষণা করে।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।